চার দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিকের শিক্ষকদের মহাসমাবেশ। চার দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করেছেন দেশের বিভিন্ন জেলা ও উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। দাবি আদায় না হলে আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে লাগাতার অনশন কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। আজ শুক্রবার বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে এই মহাসমাবেশের আয়োজন করা হয়। সকাল দশটায় শুরু হয়ে সমাবেশ চলে বেলা একটা পর্যন্ত। সমাবেশ থেকে শিক্ষকেরা সরকারের কাছে চার দফা দাবি উত্থাপন করেন। দাবিগুলোর মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বেতন নির্ধারণ, দুই হাজার চব্বিশ সালের নয় মার্চ থেকে সব প্রধান শিক্ষকের দশম গ্রেডে পদোন্নতির সরকারি আদেশ জিও জারি, চলতি দায়িত্বে থাকা সিনিয়র শিক্ষকদের শতভাগ পদোন্নতি নিশ্চিত করা এবং চাকরির দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান। শিক্ষকদের চার দফার প্রতি সংহতি সংহতি প্রকাশ করে বক্তব্য দেন সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্দিকুল্লাহ। তিনি বলেন, প্রশাসনের ষড়যন্ত্রের চার লাখ শিক্ষক কোর্টের বারান্দায় ঘুরছেন। শিক্ষকদের দশম গ্রেড সহ যে চার দফা দাবি রয়েছে এটা তাদের যৌক্তিক। শিক্ষকদের দাবি আদায়ে প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করবে বলে আমি আশা করব। আইনজীবী সিদ্দিকুল্লাহ জানান, ইতিমধ্যে তিনি দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নীত করতে আইন সচিব, জনপ্রশাসন সচিব, শিক্ষা সচিব, অর্থ সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা সচিবকে আইনি নোটিশ পাঠিয়েছেন।